এই উঠো।
আসসালামু আলাইকুম স্যার। কি হয়েছে?
কি হয় নাই হেডে ক। নাম বাতেন, বাপের নাম হইলো হাফিজুর রহমান, চিনোসা করে?
স্যার আমি আগে চিনি না তো।
ও আচ্ছা, নাম হইলো নয়ন, পিতার নাম মজিবুর রহমান, এগারো চিনোস না?
নয়ন পিতা মুজিবুর রহমান।
কেরা কেরা আমার নাম কয়?
তাইলে তোর নাম নয়ন, পিতার নাম মজিবুর রহমান।
হ্যাঁ।
তাহলে বাতেন কেরা?
অতি।
কেরে তুই তো চিনোস না, কিরম খাওয়াটা খাইছি দেখছো সাগর?
না স্যার, আমি মনে করছি যে ওটা অন্য বাতেন। না রে।
কি সমস্যা কি স্যার?
সমস্যা মানে থানায় অভিযোগ গেছে তোমার নামে।
কিসের অভিযোগ?
দুইটা মামা তো ভাই বোন ছিল তোমার ডিগ্রি রে, ওরা দুজন বইয়া গল্প করতে আছে, তোমরা যাই বলে পঞ্চাশ হাজার টেহা আর আড়াই লক্ষ টেহা আমি দুইটা মোবাইল বলে ছিনতাই করে কারিয়ে রেখে দিছ।
কেরা কইল এই কথা?
ওই যে ছেলের মামা অভিযোগ করছে থানায়।
তাছাড়া আমি একটা কথা জানবার চাই, কবেন?
হ কও, কি কথা জানবা চাও?
ছেলের মামা কেরা কোন যাব?
আমি ছেলের মামা।
শালার বেড়া মামা সাজছস নে, তোর এত বড় ডোজ দিলাম তোর শিক্ষাই নাই। ওই যাইরা শালারে বাইক না বানাইয়া পুলিশের কাছে বিচার দিছস। এই শালার বেটা আমার ট্যাগো।
স্যার দেখছেন ব্যবহার, ময় মুরব্বী কিচ্ছু মানে না, কিরকম বেয়াদব।
এই সারা, তুই তো সাংঘাতিক বেদব রে, আমারই সামনে মুরব্বীর সাথে বেদবি করতাছস, আমার সাথে কথা ক।
স্যার এই যাইরা শালার বেটা কথা বিশ্বাস করেন আপনি? দুই হাজার চোদ্দ সালে বুরুঙ্গাবাড়ির মধ্যে নারী কেলেঙ্কারি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিছে, এক নাম্বার মাছ।
আরে বয়সকালে মানুষ মেলা কিছুই করে, তুই চিন্তাই করলি কে হিরা ক।
স্যার আমি চিন্তা টিন্তা কিছু করি নাই, আমার কথাটা বিশ্বাস করেন। এই পুকুরটা আমার, এই পুকুরের আয় দিয়ে আমার জীবন চলে, আমার সংসার চলে, এটা একটা পবিত্র জায়গা আমার কাছে। আর ইনু এই শালার বেটা, এই শালার বেটাকে ছেড়ে নিয়ে আইয়া ফস্টি এসে শুরু করছে, অসামাজিক কার্যকলাপ শুরু করিয়া আমার পুরো জায়গাটা অপবিত্র করে দিছে। পরে আমি গেছি, আমার হাতে আমার বন্ধু গেছে বাতেন, যাইয়া আর কইছি, কয় কি আমরা বিয়ে করছি। পরে প্রমাণ চাইলাম, বাড়িতে ফোন দিবার গেলাম, ওর সঙ্গে দিবার পায় না, ওর সঙ্গে আমাকে তেড়ি বেরি করে, অমুক করে অমুক করে। পরে তো বুঝার পাইলাম ভেজাল, ইনু আইসে অসামাজিক কার্যকলাপ করার জন্য। পরে ফোন দুটা নিছি, নিয়ে কইছি যে তোর বাপ মায়েক নিয়ে আবি, ইনু তারপরে বিচার দিমু, তারপরে ফোন নিয়ে যাবি। আরে শালার বেটা, এই শালার বেটা, বুড়ে শালার বেটা কইছে কি আমি বলে পঞ্চাশ হাজার টাকা নিছি, আড়াই লক্ষ দামের মোবাইল নিছি। শালার বেটা বুড়ে না হইলি তোরা গুতাইলাম নি নুই।
না কয় স্যার, এগুলো সব মিছা কথা, সব সময় মদ গাঞ্জা খায় আর ভুলভাল কথা কইতাছে।
শালার বেটা তোর ওই যে লালমনিরহাটের বাইক না যে ই আবার ব্যবসা করে, হ্যাঁ স্যার আর নাই কোন ই আবার যদি খায় আর যদি ব্যবসা করে কেরা অপরাধী বেশি কোনছিন?
যে বেছে।
তাহলে এই শালার বেটা তোর বাইক না ই আবার বেচে, বুঝছ নাই? শালার বেটা দলের বাইক না ধরুন, এটা আরেকটা বাইক না, এটা যায় দেন মদের ব্যবসা করে। শালার বেটা যাই আমি করবার এসেছ আমারই পুকুর পারে।
যত কথা হুনলাম মাথা তোকে চাইলে, এখন আমার কথা হুন, তুই মোবাইল আর টেহা গুনে কি দিবি না না দিবি হিটা ক।
স্যার আমি তো টেহা নেই নাই, দুটা মোবাইল নিছি।
হ স্যার হ।
এ শালার বেটা বাতেন, তোর কিন্তু এখন গলায় ভাড়া দিমু।
ওরে গলায় ভাড়া দেওয়া মানার লাগবো না, ওর শরীরে খালি একটা টাচ কর, তোর এনু বলেই দিমু শালার বেটা।
এই চুপ কর, তুই তো দেই পাগলা রে, মালমুল খাইয়া মাথা সিট একবার নষ্ট করে লাইছস। এখন আমার চোখের সামনে মোবাইল দুটো দিবি না না দিবি তাই ক।
আমার জীবন থাকতি ওই মোবাইল আমি দিমু না, আমার ধরে নিয়ে যান, জেল ফাঁস দেন, আদালতে বিচার হবো, প্রমাণ হবো কেরা অপরাধী আর কেরা নিরপরাধ। আমি মোবাইল টোবাইল দিবার হম না স্যার। আমি জেনাকারীরে প্রতিরোধ করলাম আর আমার বিরুদ্ধে পঞ্চাশ হাজার টাকা ছিনতাই মামলা দিছে, অথচ আমি এক টাকাও নেই নাই। আমার জীবন থাকতে কোনো মোবাইল দেওয়া চলবো না। এলাকায় ময় মুরব্বী নাই, ময় মুরব্বী বিচার করব, বিচারের রায় দিব, তারপর আমি মোবাইল দিব, এর আগে কোনো মোবাইল দেওয়া চলবো না। হ্যাঁ।